আমাদের কাজ ট্রেনিং করা, বিশেষজ্ঞ ডাক্তার হওয়া, এরকম দরবারে দরবারে ঘুরে ভিক্ষা করা না, আমাদের রিজিক ভিক্ষা করা আমাদের কাজ না। আমরা চাই আমাদের কাজের ন্যায্য হিস্সা। আপনি ইন্ডিয়াতে দেখেন একজন বিশেষজ্ঞ ডাক্তার তৈরি হওয়ার এই পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ডাক্তারদের বেতন ভাতা প্রদেশ ভেদে সত্তর হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার রুপি। বাংলাদেশের টাকা এটা কি পরিমাণ আসে? এবং সেখানে আমরা একজন বাংলাদেশের বিশেষজ্ঞ ডাক্তার যাদের আমরা বানাচ্ছি, এদের আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। এক লাখ চল্লিশ হাজার টাকা যেখানে বিনিয়োগ করা হবে, সেই ডাক্তারের কোয়ালিটি কখনো এই পঁচিশ হাজার টাকার ডাক্তারের কোয়ালিটির সাথে সামঞ্জস্যপূর্ণ হবে না। এই বাস্তবতা আমাদের মানতে হবে। বাংলাদেশের থেকে প্রতি বছর ইন্ডিয়াতে চিকিৎসা করতে বিশেষজ্ঞ ডাক্তারের সিদ্ধান্ত জানতে পঁচিশ লক্ষ মানুষ ইন্ডিয়াতে যায় এবং এতে খরচ হয় পঞ্চাশ হাজার মিলিয়ন টাকা। কিন্তু সেখানে আমরা যখন কথায় কথায় ভারত বিদ্বেষী কথা বলছি, তখন আমরা কি এই দেশে বিশেষজ্ঞ ডাক্তার তৈরিতে বিনিয়োগ বাড়াচ্ছি? আমাদের এই দেশে একজন বিশেষজ্ঞ ডাক্তার তৈরি হওয়ার যে বিশাল প্রক্রিয়া, যেখানে একজন এমবিবিএস ডাক্তার মেডিকেল পাশ করার পরে যখন তার বয়স চব্বিশ বা পঁচিশ, এর পরবর্তীতে দীর্ঘ দুই থেকে তিন বছর কঠোর পরিশ্রমের মাধ্যমে এই বিশেষজ্ঞ ডাক্তার হওয়ার সুযোগ পায়। এই ডাক্তাররা পরবর্তীতে বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে, সরকারি মেডিকেল কলেজগুলোতে বিশেষজ্ঞ ডাক্তার তৈরির প্রশিক্ষণার্থী হিসাবে বিভিন্ন সরকারি মেডিকেল কলেজগুলোতে পদায়িত হয় এবং এই সকল ডাক্তারদের ভাতা দেওয়া হয়, দেওয়া হতো বিশ হাজার টাকা। রাস্তায় আন্দোলন করার পরে, ডাক্তাররা রাস্তায় নেমে আসার পরে বলা হয় এই ভাতা পঁচিশ হাজার টাকা করা হয়েছে। এরপরও এই পঁচিশ হাজার টাকার যে ভাতা, সেইটাও কার্যকর হয়েছে ছয় মাস পর থেকে। রাস্তায় মানুষ, আমাদের যে ডাক্তাররা নেমেছিল, এদের লাঠিপেটা করা হয়েছে। ভালো ডাক্তার তৈরিতে ভালো বিনিয়োগ করতে হবে। আমাদের এই ডাক্তারদের বর্তমানে এই পঁচিশ হাজার টাকা দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ সহ বাংলাদেশের সকল সরকারি মেডিকেল কলেজগুলোতে সেবা প্রদান করতে। আপনারা জেনে অবাক হবেন, এই সকল ট্রেনিং ডাক্তাররা শুধু তাদের ট্রেনিং কন্টিনিউ করে না, সরকারি ডাক্তারদের সংখ্যা কম থাকার কারণে আমাদের শ্রদ্ধেয় আমাদের সিএ এবং আইএমও ভাইদের পাশাপাশি এই সকল ডাক্তাররা সকল সরকারি মেডিকেল কলেজে সপ্তাহে সত্তর ঘন্টার উপরে ডিউটি করে আসছে। যে এখানে শ্রম আইনে একজন ডাক্তারের বা একজন চাকরিজীবীর কার্যকর শ্রম আওয়ার হওয়ার কথা, শ্রম ঘন্টা হওয়ার কথা আটচল্লিশ ঘন্টা, সেইখানে আমরা সত্তর ঘন্টার উপরে ডিউটি করে যাচ্ছি বাংলাদেশে ডাক্তার সংকট এই জন্য। কিন্তু আমাদের দিকে কি মানবিক দিক দেওয়া হচ্ছে? মানবিকভাবে কি আমাদের বিবেচনা করা হচ্ছে? আমাদের যে পঁচিশ হাজার টাকা দেওয়া হচ্ছে, আপনি দেখেন ঢাকা শহরে, এবং আমাদের বলা হচ্ছে আইন করা, আমরা বাইরে কোথাও প্র্যাকটিস করতে পারবো না, এই পঁচিশ হাজার টাকায় আমাদের সংসার চালাইতে হবে।
ঢাকা শহরের আশেপাশে আমি যদি দুই রুমের একটা বাসা ভাড়া নিয়ে থাকি, আমার এই দুই রুমের বাসা আপনারা বলেন ঢাকা শহরে পনেরো হাজার টাকার নিচে কোনো বাসা ভাড়া আছে? গ্যাস খরচ, কারেন্ট খরচ, নিজেদের পরিবারের খাবার খরচ, বাচ্চাদের খরচ, আমাদের বাবা মা বৃদ্ধ হয়ে যাচ্ছে, এই বাবা মার দেখাশোনার দায়িত্ব কি আমাদের নাই? আমাদের ছোট বাচ্চা কাচ্চারা কি নাই? তাহলে এই বৈষম্য কেন? এই বৈষম্য ইচ্ছা করে সৃষ্টি করে রাখা যাতে বাংলাদেশের মানুষ বাইরে যায়, বাংলাদেশের মেধা পাচার হয়, এইটাই এর একমাত্র উদ্দেশ্য। আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশের ইকোনমিক্যাল কন্ডিশন তো সারা এশিয়ার মধ্যে সবচেয়ে কম না, কিন্তু এই সকল ট্রেনি ডাক্তারদের, রেসিডেন্ট ডাক্তারদের, নন রেসিডেন্ট ডাক্তারদের ভাতা পুরো এশিয়ার মধ্যে সর্বনিম্ন। পাকিস্তানের মতো একটা ভঙ্গুর অর্থনৈতিক কান্ট্রিতে যেখানে দেউলিয়া তারা নিজেদের ঘোষণা করে দিয়েছে, সেইখানে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ডাক্তারদের বেতন দেওয়া হয় সত্তর হাজার টাকা। ভুটানের মতো দেশে টাকা দেওয়া হয় পঞ্চাশ হাজার টাকা। সেইখানে আমাদের যে দাবি, সেই দাবি পূরণ করলে পুরো এশিয়ার মধ্যে সর্বনিম্ন টাকাই আমরা চাচ্ছি। আমরা পুরো এশিয়ার মধ্যে সর্বনিম্ন টাকা চাচ্ছি। আমরা শুধু খেয়ে পরে বাঁচতে চাই, একজন বিশেষজ্ঞ ডাক্তার হইতে চাই, দেশের বৈষম্য দূর করতে চাই, দেশের মানুষকে সেবা প্রদান করতে চাই। আমাদের আমাদের এই যৌক্তিক আন্দোলন আমরা দীর্ঘ দুই বছর ধরে চালিয়ে আসছি এবং এই বর্তমান সরকার আসার পরেও আমরা টেবিলে টেবিলে ঘুরেছি দীর্ঘ চার মাস ধরে। আমাদের শিক্ষাঙ্গন, বিসিপিএস, বিএসএমএমইউ, ডিজিএল, ডিজি শিক্ষা, স্বাস্থ্য উপদেষ্টার কার্যালয়, এমন কোনো টেবিল নাই, এমন কোনো জায়গা নাই যেখানে আমাদের পায়ের ছাপ পড়ে নাই। যেখানে ঘুরে ঘুরে আমাদের পায়ের জুতা ক্ষয়ে যাচ্ছে, এটা তো আমাদের কাজ না। আমাদের কাজ ট্রেনিং করা, বিশেষজ্ঞ ডাক্তার হওয়া, এরকম দরবারে দরবারে ঘুরে ভিক্ষা করা না, আমাদের নিজে ভিক্ষা করা আমাদের কাজ না। আমরা চাই আমাদের কাজের ন্যায্য হিস্সা। বর্তমানে যে ভাতা প্রদান করা হয়, প্রত্যেকটা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ঘন্টা প্রতি একশো পাঁচ টাকা পায়। আপনি চিন্তা করে দেখেন, একজন বিশেষজ্ঞ ডাক্তার তৈরির ক্ষেত্রে আপনার বিনিয়োগ ঘন্টা প্রতি একশো পাঁচ টাকা। আপনি সেইখানে একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তার কেমনে আশা করেন? আপনি কেমনে আশা করেন এই দেশে চিকিৎসা ব্যবস্থা ভালো হবে? আপনি কেমন আশা করেন বাংলাদেশের মানুষ ইন্ডিয়ায় যাবে না সেবা নিতে? আমরা এই বৈষম্য বিরোধী, আমরা এই বৈষম্য বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘ দেড় বছর ধরে সংগ্রাম আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং দীর্ঘ চার মাস ধরে যখন আমরা টেবিলে টেবিলে ঘুরে সিভিল অ্যাপ্রোচে যখন আমরা আমাদের এই দাবি দাওয়া পূরণ করতে পারি নাই, আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে এবং আমরা যেহেতু রাস্তায় নেমেছি এবং আমাদের যেহেতু রাস্তায় নামানো হয়েছে, যদি বুধবারের মধ্যে, যদি মঙ্গলবারের মধ্যে আমাদের এই দাবি দাওয়া পূরণ করা না হয়, তাহলে এর ফয়সালা রাস্তাতেই হবে। সারা বাংলাদেশের সব পোস্ট গ্রাজুয়েট ট্রেনি চিকিৎসক, সারা বাংলাদেশের সকল পোস্ট গ্রাজুয়েট ট্রেনি চিকিৎসক কঠোর কর্মসূচিতে অংশগ্রহণের জন্য ঐক্যবদ্ধ।
এই যৌক্তিক দাবি যদি মানা না হয়, সকল ডাক্তার, সারা বাংলাদেশের সকল ডাক্তার ঢাকায় আসবে, অবস্থান কর্মসূচি হবে, কর্মবিরতি হবে। আমাদের এই ন্যায্য দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
ঐক্য,
ধন্যবাদ।
ঐক্য, ঐক্য।
তো আমাদের পরবর্তী কর্মসূচি, আমরা রবিবার এবং মঙ্গলবার সারা বাংলাদেশের সকল সরকারি মেডিকেল কলেজগুলোতে স্মারকলিপি বিতরণ করব এবং যৌক্তিকভাবে আমাদের এই দাবি আরো একবার আমাদের হসপিটাল ডিরেক্টর এবং উপর মহলে তুলে ধরব। এবং যদি মঙ্গলবারের মধ্যে এর সমাধান না হয়, তাহলে এই ডাক্তার সমাজ কঠোর আন্দোলনে যাবে বুধবার থেকে। আমি চাই না রাষ্ট্র অস্থিতিশীল হোক, এই রাষ্ট্র যাতে অস্থিতিশীল না হয় এই জন্য, এবং কেউ যদি যাতে সুযোগ দিতে না পারে এই জন্য সকল ডাক্তার সমাজ আর এর আগেও আরো দুইবার রাস্তায় নামতে চাইলেও আমরা তাদের ঠেকিয়েছি এবং বলেছি আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা টেবিলের আমরা গোল টেবিল বৈঠকের মাধ্যমে সিভিল অ্যাপ্রোচের সমাধান চাই। যেহেতু আমরা কোনোভাবে এই সমাধান করতে পারছি না, তাই আমরা রাস্তায় নামতে বাধ্য হচ্ছি এবং বুধবার থেকে সারা বাংলাদেশে কঠোর কর্মসূচি ডাক আসবে। জি, ধন্যবাদ সবাইকে।
দাবি মোদের একটাই।